বন্ধুরা, আজ বারোই মার্চ দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেটে। উপগ্রহ চিত্র কি বলছে সেটা পরে যাব। আজকে সবার প্রথমে বৃষ্টির খবর দিয়ে শুরু করব। বৃষ্টি কিন্তু আসতে চলেছে, আর আজ থেকে তাপমাত্রাও কিন্তু বেড়েছে আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, Assam এর সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে বৃষ্টির খবরে আজকে নজর রাখবো। প্রথমেই আমরা চলে আসব প্রিসিপিটেশন, আপনাদের দেখাই। আজকের এই মুহূর্ত তো পরিষ্কার, উপগ্রহ চিত্রতে আসবো, তার আগে বলে রাখি এই মুহূর্তে বৃষ্টি কোথাও না দেখলেও আজকে কিন্তু ছিটে ফোটা বৃষ্টি রয়েছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এবং বিশেষ করে বাসন্তী, এছাড়া বারাসাত, পোর্ট ক্যানিং, হাসনাবাদ এই অঞ্চলে এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা ও সুন্দরবন অঞ্চলে খানিকটা বৃষ্টি আজকে বিকেলের দিকে দেখা পাওয়ার সম্ভাবনা। সম্ভাবনা কেন বলছি, এই বৃষ্টির পরিমাণ এতই কম যে সেটা নাও হতে পারে, তবে যেটা দেখতে পাচ্ছি আপনাদের সেটাই বলছি। আমি বৃষ্টিটাকে মিলিমিটারে করে নেব, খুবই কম, এক মিলিমিটারও নয়, শূন্য দশমিক ছয় সাত মিলিমিটার, আট মিলিমিটার। তার মানে শুধু আট ভাববেন না, শূন্য দশমিক আট মানে কিন্তু কিছুই নয়, এক মিলিমিটারও নয়। তাই এই বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে তবে এখানেই শেষ নয়, এটা তো আজকের একটা জাস্ট আভাস দিলাম, এটা আবারও বলছি না হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তেরো তারিখ আগামী কালকের দিনটাও আপনাদের দেখিয়ে দিই যে দার্জিলিং ছাড়া আর কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কালকে সকালে নেই। এবং সকাল থেকে যদি আমরা সারাটা দিন দেখি তাহলে কালকে বৃষ্টির সম্ভাবনা ওই ছিটে ফোটা একটু হলদিয়া বা রায়দিঘির দিকে হলেও হতে পারে। বাংলাদেশের একটু ওই মনপুরা বা সন্দ্বীপ এবং ভোলা এই দ্বীপগুলোর দিকে সামান্য ছিটে ফোটা, এই বৃষ্টিও কিন্তু হবে নাই ধরে নিলাম, মানে কোনো মিলিমিটারেই নেই এই বৃষ্টি। তাই এই বৃষ্টির আপডেটটা না দেওয়াই ভালো। তবে কালকে দুপুরের দিকে রায়দিঘির দিকে দু মিলিমিটারের মতো বৃষ্টি এবং কাথির দিকে দু মিলিমিটারের মতো বৃষ্টি দেখা যাচ্ছে। তার মানে এটা খুব সামান্য একটু বৃষ্টি কালকে দুপুরের দিকে বা বিকালের দিকে আমরা দীঘা, মন্দারমণি, কন্টাই বা কাঁথি আর এদিকে রায়দিঘির দিকে আর এক মিলিমিটারের মতো একটা বৃষ্টি দেখতে পাচ্ছি বাংলাদেশের যে দ্বীপগুলো রয়েছে, সন্দ্বীপ, মনপুরা, চরফ্যাশন, চারফসন, লালমোহন, নিঝুম দ্বীপ, এই জায়গাগুলোতে, দশমিনা। তো খুবই সামান্য এই বৃষ্টির আপডেটটা ধরে চলুন যে এটা হচ্ছে না। তবে কালকের দিনটা পেরিয়ে যদি আমরা চোদ্দো তারিখে যাই তবে কিন্তু একটা ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। চোদ্দো তারিখ এবং ষোলো তারিখ এই দুটো দিন কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চোদ্দো তারিখ সকাল থেকে সেরকম কিছু লক্ষ্য করা যাবে না, Silchar এ সামান্য একটু বৃষ্টি ছাড়া, বা এটা না হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু বেলা গড়ানোর সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে একটা বিরাট পরিবর্তন আসবে। এটাকেও ধরে নিন কোনো বৃষ্টির মতো বোঝা যাচ্ছে না, মানে খুব সামান্য হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই রয়েছে, এক মিলিমিটারও নেই, শূন্য দশমিক দুই মানে কিছুই নয়।
তবে দু মিলিমিটারের উপরে বৃষ্টি বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া, তারপরে মনপুরা, যে দ্বীপগুলোর কথা আমি বলি, চারফসন, দশমিনা, এদিকে বরগুনা, পাথরঘাটা, মঠবাড়িয়া, বেতাগি, এই যে জায়গাগুলো, মির্জাগঞ্জ রয়েছে, এখানে একটু বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়া এটা চোদ্দো তারিখ দুপুরে। এবং আমাদের হলদিয়া, বারাসাত, বাসন্তী, রায়দিঘি, আংশিক Kolkata য় সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা দুপুরে চোদ্দো তারিখ। কিন্তু চোদ্দো তারিখ বিকালের পর বা সন্ধ্যের দিকে বৃষ্টির পরিমাণটা বাড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি হাওড়া, নুঙ্গি, বিষ্ণুপুর, Kolkata, তারপরে পানিহাটি, বারাসাত, বৈদ্যবাটি, ভাটপাড়া, হাবড়া, বাদুড়িয়া, হাসনাবাদ এবং এদিকে ঘাটাল, তমলুক, হলদিয়া, আংশিক আমাদের পূর্ব মেদিনীপুর, কিছুটা কাঁথিতে, এগরা, খড়গপুর, ডেবরা, মেদিনীপুর, ঘাটাল, ঘাটাল তো বললাম, চন্দ্রকোনা, পাবনা, আরামবাগ, তারকেশ্বর, ভাটপাড়া, এই সমস্ত জায়গা, রানাঘাট, শান্তিপুর, চাকদা, এই জায়গাগুলোতে, হাবড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি এবং বাংলাদেশেরও বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, ফরিদপুরের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই যে বৃষ্টিটা চোদ্দো তারিখ সন্ধ্যেবেলায় কিন্তু প্রবল সম্ভাবনা হওয়ার, এবং তারপর রাতের দিকে আমাদের কিছু কিছু জায়গায় থাকবে, তবে বেশিটাই প্রবেশ করে যাবে বাংলাদেশের বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, সুন্দরবন অঞ্চলের দিকে এবং বাংলাদেশের যে বোরহানউদ্দিন, দৌলত খান, ভোলা, লালমোহন, নোয়াখালী আংশিক, মুন্সিরহাট, এই জায়গাগুলোতে বৃষ্টিটা চলে যাবে। তো আমরা মোটামুটি চোদ্দো তারিখের বৃষ্টিটা এরকমই দেখতে পেলাম। আর রাতের দিক থেকে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, Silchar এর দিকে খানিকটা বৃষ্টি দেখতে পারবো। পনেরো তারিখ দিনটা যদি আমরা আপনাদের দেখাই, তাহলে পনেরো তারিখে কিন্তু ওই Silchar আর সিলেটের দিকে খুব সামান্য একটু বৃষ্টি ছাড়া আর সেরকম বৃষ্টি নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে পনেরো তারিখে মোটামুটি পরিষ্কারই থাকছে, ছিটেফোঁটা বৃষ্টি একটু দক্ষিণের দিকে আছে, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায়, আংশিক সুন্দরবন অঞ্চলে, এবং মোটামুটি পনেরো তারিখটা কিন্তু ওই ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া ভালো বা বড় লেভেলের কোনো বৃষ্টি আমরা দেখলাম না। তবে ষোলো তারিখে আর একটা পরিবর্তন আসছে। ষোলো তারিখের ভোরবেলা থেকে যদি আমরা দেখি অপেক্ষাকৃত পরিষ্কার থাকলেও ষোলো তারিখের বেলা বাড়ার সাথে সাথে আমাদের ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, ডেবরা, এদিকে খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, রানীগঞ্জ, রঘুনাথপুর, আংশিক পুরুলিয়া এবং এদিকে আমাদের Kolkata, হাওড়া, পানিহাটি, বারাসাত, বৈদ্যবাটি, তারকেশ্বর, আরামবাগ, ঘাটাল, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায়, তমলুক, বারাসাত সমস্ত জায়গায় কিন্তু বেশ ভালো পরিমাণ বৃষ্টি। আর এই বৃষ্টির পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ মিলিমিটারের উপরে, তাই এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা প্রবল। তার মানে চোদ্দো তারিখের খানিকটা বৃষ্টি, তবে ষোলো তারিখের বৃষ্টিটা বেশ ভালো লেভেলের দেখতে পেলাম আমরা দুপুর ও বিকালের দিকে। এছাড়া পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, পাত্রসায়ের এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, হুগলি, ভাটপাড়া, বারাসাত, Kolkata, নঙ্গি, ঘাটাল এবং দক্ষিণ বারাসাত, বাসন্তী, রায়দিঘি, হলদিয়া, এদিকে এগরা, ডেবরা, খড়গপুর বেশ ভালো বৃষ্টি। আর এই যে বৃষ্টিটা দেখতে পাচ্ছেন বারো মিলিমিটারের উপরে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, নদিয়ায় এই বৃষ্টিটা কিন্তু বেশ ভালো লেভেলে। এবং বাংলাদেশের যশোর এবং পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী, মেহেরপুর কিন্তু এই বৃষ্টির যে প্রভাব তার মধ্যে থাকছে। সাতক্ষীরা থাকছে থাকছে এদিকে যশোরে ভালোই বৃষ্টি। তার মানে ষোলো তারিখে আমরা একটা ভালো বৃষ্টি পেতে চলেছি এবং পরবর্তী সময় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ খানিকটা বৃষ্টি থাকবে রাতের দিকেও। আর সেরকম বাংলাদেশের পাবনা, Dhaka, ফরিদপুর, যশোর, খুলনা, সুন্দরবন অঞ্চলে আমরা কিন্তু দেখতে পারবো ষোলো তারিখের বৃষ্টিটা। তার মানে এই চোদ্দো আর ষোলো তারিখে আমরা কিন্তু একটু ভালো লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি, যেরকম আপনাদেরকে দেখালাম। তবে চোদ্দোর থেকেও আমরা লক্ষ্য করলাম যে ষোলো তারিখের বৃষ্টির পরিমাণটা অনেক বেশি এবং অনেকগুলো জেলা জুড়ে সেই বৃষ্টিটা আমরা দেখতে পারবো, যেরকম ষোলো তারিখে দেখালাম অনেকটা বড়, মানে প্রায় পুরো দক্ষিণবঙ্গ জুড়েই এই বৃষ্টিটা দেখা যাবে। বন্ধুরা, পুরো ডিটেলে আমরা কিন্তু যে বৃষ্টিটা সেটা নিয়ে আলোচনা করলাম। উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam মোটামুটি পুরোই পরিষ্কার। আর নতুন করে এখানে আর বৃষ্টি দেখানোর কিছু নেই। আমরা টেম্পারেচারটায় চলে যাব। আজকে তাপমাত্রা সর্বোচ্চ কিন্তু বেশ অনেকটা উপর দিকে। আজকে আমাদের দক্ষিণবঙ্গে, আজকে আর তাপমাত্রা নিয়ে খুব বেশি টাইম নেব না, শুধু বলে দিই দক্ষিণবঙ্গে তেত্রিশ চৌত্রিশ, কোথাও কোথাও পঁয়ত্রিশ তাপমাত্রা, উত্তরবঙ্গে তিরিশ একত্রিশ তাপমাত্রা, বাংলাদেশের উত্তরে বত্রিশ, মধ্য বাংলাদেশ চৌত্রিশ, দক্ষিণ বাংলাদেশ তেত্রিশ, সিলেটের দিকে উনত্রিশ, ফটিকছড়ির দিকে তিরিশ একত্রিশ, একত্রিশ বত্রিশ, ত্রিপুরা বত্রিশ, Silchar উনত্রিশ, Assam মোটামুটি একত্রিশ বত্রিশের মধ্যে থাকছে, ডিমাপুর উনত্রিশ। এই হচ্ছে আজকের এই মুহূর্তের তাপ, এই মুহূর্ত নয়, আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাচ্ছে। রাতের দিকে উত্তরবঙ্গে আঠেরো উনিশ থাকবে, মালদার দিকে, মালদা আর দুই দিনাজপুরে বাইশ তেইশের মধ্যে থাকবে, দক্ষিণবঙ্গের মোটামুটি বাইশ তেইশের মধ্যে থাকবে, তবে হলদিয়া গঙ্গাসাগরের দিকে আরও বেশি সাতাশের মতো। বাংলাদেশের উত্তরে কুড়ি, বগুড়ার দিকে কুড়ি, মধ্য বাংলাদেশ Dhaka চব্বিশ, দক্ষিণেও কিন্তু চব্বিশ পঁচিশের মধ্যে, সিলেটের দিকে কুড়ি, ফটিকছড়ি উপজেলার দিকে তেইশের মতো, ত্রিপুরা বাইশ তেইশ, Silchar আঠেরো, গোয়ালপাড়া গুয়াহাটি একুশ, ডিমাপুর উনিশ, জোরহাট এগুলো উনিশ। এই হচ্ছে আজকে রাতের তাপমাত্রা। চলে যাব কাল ভোর রাতের তাপমাত্রায়। আজকে কিন্তু তাপমাত্রায় অত ডিটেল আপনাদের বলছি না। কাল ভোরে শিলিগুড়ি সতেরো আঠেরো, মানে উত্তরবঙ্গ সতেরো আঠেরো, এছাড়া মালদা দুই দিনাজপুরে আঠেরো উনিশের মতো। এদিকে আমাদের দক্ষিণবঙ্গে বেশ খানিকটা ফারাক রয়েছে। উত্তর মানে দক্ষিণবঙ্গের উত্তর দিকে যেমন বীরভূম, মুর্শিদাবাদের দিকে আঠেরোর মতো, পুরুলিয়ার দিকে কুড়ি, আবার পশ্চিম মেদিনীপুর একুশ, পূর্ব মেদিনীপুর চব্বিশ পঁচিশ। সেরকমই হলদিয়া, গঙ্গাসাগর এগুলো সুন্দরবন সবই ছাব্বিশ, Kolkata চব্বিশ, হাওড়া হুগলি এইরকম আর কি ওই তেইশ চব্বিশের মধ্যে। এবং উত্তর বাংলাদেশ আঠেরো, পূর্ব বাংলাদেশ ষোলো, মধ্য বাংলাদেশ বাইশ, দক্ষিণ বাংলাদেশ তেইশ চব্বিশ। দক্ষিণ পূর্ব বাংলাদেশ ফটিকছড়ি চিটাগাংয়ের দিকটাতে একুশ বাইশ, ত্রিপুরা কুড়ি একুশ, Silchar আঠেরো, গোয়ালপাড়া গুয়াহাটি উনিশ, গুয়াহাটি ষোলো, ডিমাপুর ষোলো, জোরহাট সতেরো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। আর আগামীকালকেও কিন্তু দুপুরের দিকে তাপমাত্রা আরও বাড়বে এবং এখন পরপর দিনগুলোতে তাপমাত্রাটা বেশ উপরের দিকেই থাকবে। দেখতেই পাচ্ছেন পুরো লাল হয়ে রয়েছে দুপুরে, তার মানে গরম পড়তে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।